উজিরপুর উপজেলা বরিশালের সবচেয়ে সুন্দর উপজেলা, কারণ উজিরপুরে রয়েছে লাল শাপলার বিল, রয়েছে গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ, রয়েছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। এসব কিছুই উজিরপুর উপজেলাকে বরিশালের অন্য সকল উপজেলা থেকে আলাদা করেছে। আমরা সেই উজিরপুর উপজেলায় চলে এসেছি এবং উজিরপুর উপজেলার এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদেরকে আজকে আমরা উজিরপুর উপজেলা পুরোটা ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল জেলা শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত এই উজিরপুর উপজেলা। এছাড়া বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে উজিরপুরের দূরত্ব 153 কিলোমিটার, যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। আমরা সেই উজিরপুর উপজেলায় চলে এসেছি এবং সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। উজিরপুর ভিডিও লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী দেখছেন আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, উজিরপুর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উজিরপুরের লাল শাপলার বিল এবং এই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। তাই আপনারা উজিরপুরে ঘুরতে আসলে লাল শাপলার বিল ঘুরে যেতে ভুলবেন না। প্রতি আগস্ট মাসের শেষের দিক থেকে একেবারে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু এই লাল শাপলার বিল ফুলে সুশোভিত হয়ে থাকে। লাল রঙের শাপলা ফুলে একেবারে উজিরপুরের শাপলার বিল কিন্তু ভরে থাকে। আমরা সেই উজিরপুর উপজেলা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে, উজিরপুর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে তথা উজিরপুরে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে উজিরপুর উপজেলাকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে উজিরপুর উপজেলা কেমন রয়েছে। ভিউয়ার্স, প্রথমেই উজিরপুর উপজেলার নামকরণ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। উজিরপুরের নামকরণ হয়েছিল মুঘল আমলের উজির মাহমুদের উজির পদবীর উপর নির্ভর করে এবং উজিরপুর উপজেলার আয়তন হচ্ছে 239.32 বর্গ কিলোমিটার। এখানে বসবাস করে 2,41,300 জন মানুষ। উজিরপুরের মোট জনসংখ্যার 72% মুসলিম, 24% হিন্দু এবং 4% খ্রিস্টান সম্প্রদায়ের লোক বসবাস করে। উজিরপুর উপজেলা জুড়ে কিন্তু জালের মতো ছড়িয়ে আছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী এবং এই সন্ধ্যা নদীর সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আমরা সেই উজিরপুর উপজেলা আপনাদের সামনে তুলে ধরছি। উজিরপুর উপজেলায় মোট একটি পৌরসভা, ৯টি ইউনিয়ন পরিষদ এবং ১২৫টি গ্রাম রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম উজিরপুর থানার আওতাধীন। উজিরপুরের পৌরসভার মধ্যে রয়েছে উজিরপুর পৌরসভা। এছাড়া ইউনিয়নসমূহ হচ্ছে ১ নং সাতলা ইউনিয়ন, ২ নং হারতা ইউনিয়ন, ৩ নং জল্লা ইউনিয়ন, ৪ নং ওটরা ইউনিয়ন, ৫ নং শোলক ইউনিয়ন, ৬ নং বরাকোঠা ইউনিয়ন, ৭ নং বামরাইল ইউনিয়ন, ৮ নং শিকারপুর ইউনিয়ন এবং ৯ নং গুঠিয়া ইউনিয়ন। উজিরপুর এর উত্তরে রয়েছে গৌরনদী উপজেলা, পূর্বে বাবুগঞ্জ উপজেলা, দক্ষিণে বানারীপাড়া উপজেলা ও ঝালকাঠি সদর উপজেলা এবং পশ্চিমে নাজিরপুর ও কোটালীপাড়া উপজেলা। আদমশুমারি অনুযায়ী উজিরপুরে সাক্ষরতার হার হচ্ছে ৬২.৫%। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে উজিরপুরের সাতলার বিলের লাল শাপলার বিল, এছাড়া রয়েছে মোল্লা পার্ক, রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, যেটি উজিরপুরের গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। উজিরপুরের তারাবাড়িতে রয়েছে মা তারার মন্দির। এছাড়া উজিরপুরের পুরাকীর্তিসমূহ হচ্ছে শিকারপুরের উগ্রতারা মন্দির, পীর ইদ্রাকের মাজার ধামুরা, দ্বাদশ শিব মন্দির শোলক, বাইতুল আমান জামে মসজিদ চাঙ্গুরিয়া গুঠিয়া। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন নজরুল সঙ্গীত সম্রাট মানবেন্দ্র মুখোপাধ্যায়। এছাড়া মহান মুক্তিযুদ্ধের ৯ নং sector commander major M A জলিলের বাড়ি হচ্ছে এই উজিরপুর উপজেলায়। এবারে উজিরপুর উপজেলার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম আপনাদেরকে জানিয়ে দিই। ডব্লিউবি ইউনিয়ন ইনস্টিটিউশন, এটি উজিরপুর সদরে অবস্থিত। শেরেবাংলা পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়, এটিও উজিরপুর সদরে অবস্থিত। Alhaj BN Khan degree college, Shikarpur Sherebangla degree college, Ujirpur মহিলা college, Barakotha union degree college, Dhamura degree college, Guthia ideal degree college, Syed Azizur Haque degree college Habibpur, Sholak Victoria মাধ্যমিক বিদ্যালয়, হাবিবপুর মাধ্যমিক বিদ্যালয়, HM institution Hastishunda, Hastishunda Islamia Fazil Madrasa. ১৯৮৩ খ্রিস্টাব্দে উজিরপুর থানাকে উপজেলায় রূপান্তরিত করা হয়। ১৯৭১ খ্রিস্টাব্দে মহান মুক্তিযুদ্ধের সময় ধামুরা গ্রামে পাক বাহিনী প্রায় ৩০০ ঘরবাড়ি পুড়িয়ে ফেলে এবং একই সময়ে বাগড়ারপাড় গ্রামে মুক্তিযোদ্ধা ও পাক বাহিনীর সঙ্গে সংগঠিত যুদ্ধে অনেক পাক সেনা নিহত হয়। উজিরপুরে প্রধান কৃষি ফসল হচ্ছে ধান, আলু, পান, আখ এবং অন্যান্য শাকসবজি। উজিরপুরে একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরিবার পরিকল্পনা কেন্দ্র হচ্ছে ৯টি এবং উপস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ৪টি। ১৭৬২ খ্রিস্টাব্দে ঘূর্ণিঝড় ও ভূমিকম্পে উজিরপুরের অনেক স্থলভাগ ডুবে গিয়ে বিলের সৃষ্টি হয়। ১৭৮৭ সালের প্লাবনে এ অঞ্চলে ব্যাপক ফসল নষ্ট হয়ে যায়। তাছাড়া ১৭৭০, ১৮২২, ১৮২৫, ১৮৩২, ১৮৫৫, ১৯০৯ ও ১৯৬০ সালের ঘূর্ণিঝড়ে এখানকার বহু লোক মারা যায়। ১৯১৫ খ্রিস্টাব্দের প্রতিবেদনে দেখা যায় বরিশাল সদর উত্তর মহকুমার ৬টি থানার একটি হল উজিরপুর। ১৪/৯/১৯৮৩ খ্রিস্টাব্দ তারিখে থানাটি উপজেলায় উন্নীত হয়। উজিরপুর উপজেলার আয়তন ৯৫.৮১ বর্গমাইল বা ২৪৯.৩২ বর্গ কিলোমিটার। এ উপজেলার দক্ষিণে ঝালকাঠি, পশ্চিমে বানারীপাড়া ও কোটালীপাড়া, উত্তরে গৌরনদী ও আগৈলঝাড়া এবং পূর্বে বাবুগঞ্জ থানা অবস্থিত। এ উপজেলার নামকরণ সম্পর্কে ইতিহাসের পাতা থেকে বিভিন্ন মতামত পাওয়া যায়। সম্রাট জাহাঙ্গীরের উজির সৈয়দ উলফত গাজী ১৭ শতকের প্রথম ভাগে চন্দ্রদ্বীপ পরগনা হতে সৃষ্ট নাজিরপুর পরগনার জমিদারি লাভ করেন। তার বংশধর সৈয়দ কুতুব শাহ গৌরনদী থানার নলচিরা গ্রামে বসতি স্থাপন করেন। উজির উলফত গাজীর নাম অনুসারে উজিরপুরের নামকরণ হয়েছে। অনেকে বলেন মুর্শিদাবাদ নবাবের উজির ফকির মোহাম্মদের নামে নামকরণ হয়েছে। বানারীপাড়া থানার লবণসার সৈয়দ পরিবারের আদিপুরুষ এবং মসজিদবাড়ি গ্রামের প্রাচীন মসজিদের নির্মাতা সৈয়দ ফকির যে নবাবের উজির ছিলেন, হয়তো সেই সৈয়দ ফকিরের নামে উজিরপুর নামকরণ হয়েছে। কিন্তু ফকির মোহাম্মদ ও সৈয়দ ফকির যে নবাব বা সম্রাটের উজির ছিলেন তার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। উজিরপুর থানা সদরে একটি বাড়ি উজির বাড়ি নামে খ্যাত ছিল, কিন্তু কেন উজির বাড়ি বলা হয় তার কোনো তথ্যাদি নেই। কিন্তু সৈয়দ উলফত গাজী দিল্লির সম্রাটের উজির ছিলেন, তার সপক্ষে প্রমাণিত তথ্য রয়েছে। তাই বলা যেতে পারে সম্রাট জাহাঙ্গীরের উজিরের নাম অনুসারে উজিরপুর নামকরণ করা হয়েছে। এক সময় উজিরপুর উপজেলা দা ও কাস্তের জন্য বিখ্যাত ছিল। উজিরপুর উপজেলার আয়তন ২৪৯.৩২ বর্গ কিলোমিটার, যার মধ্যে ১২৫টি গ্রাম, ৯টি ইউনিয়ন ও একটি পৌরসভা।
উজিরপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 103টি, মাধ্যমিক বিদ্যালয় 47টি, কলেজ 12টি, মাদ্রাসা 24টি। শিক্ষার হার শহরে 77.2% এবং গ্রামে 60.3%। বাংলাদেশের মফস্বল থানার মধ্যে সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি কলেজ এই উপজেলায় প্রতিষ্ঠিত হয়। 2011 সালের আদমশুমারি অনুযায়ী উজিরপুর উপজেলার সাক্ষরতার হার 62.5%। 17, 18 ও 19 শতকে উজিরপুরে সংস্কৃত ভাষার চর্চা হতো। শিকারপুরের কালীকান্ত শিরোমণি শুম্ভ নিশুম্ভ বধ নামক সংস্কৃত মহাকাব্য রচনা করেন। উজিরপুরের গৌরীনাথ বঙ্গ বিখ্যাত সংস্কৃত পণ্ডিত ছিলেন। উজিরপুরের শম্ভুচন্দ্র বাসেপতি কলকাতায় সংস্কৃত কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষক ছিলেন। 19 শতকে রাজনীতিকে কেন্দ্র করে যে পুনর্জাগরণ শুরু হয়, সে জাগরণে উজিরপুরের কয়েকটি পরিবার সাড়া দেয়। সমাজ ছিল বর্ণাশ্রিত ও সামন্ত প্রথায় বন্দী। জমিদারের শাসন শোষণে সমাজের মানুষ ছিল নিষ্পেষিত। 19 শতকের শেষ ভাগে এ থানায় ইংরেজি শিক্ষার বিস্তার ঘটে। থানার প্রথম স্কুল Ujirpur WB union institution, যেটি 1898 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। উজিরপুরের পর্যটন স্থান সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। উজিরপুরের সাতলার বিলের লাল শাপলা স্বর্গরাজ্য, সাতলার ডাকবাংলো, ঘণ্টেশ্বর ছবিখার পুল, তারাবাড়ি তারা মন্দির, শিকারপুর সেতু, জল্লার টাকাবাড়ির বিল, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ উল্লেখযোগ্য পর্যটন স্থান হিসেবে বিবেচিত হয়। স্বদেশী আন্দোলনে অর্থাৎ 1905 সনে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশী ও বিপ্লবী আন্দোলন শুরু হয়। স্বদেশী আন্দোলনের নেতা ছিলেন অশ্বিনী কুমার দত্ত। তার অন্যতম সহযোগী ছিলেন উজিরপুরের সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তিনি 1906 সনে বরিশালে ইংরেজি সাম্রাজ্যের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবী দল গঠন করেন। শেরেবাংলা একে ফজলুল হকের নেতৃত্বে এ থানার কৃষক সমাজ জমিদারের বিরুদ্ধে আন্দোলনে যোগ দেয়। এছাড়া ভাষা আন্দোলন, স্বায়ত্তশাসন আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধে এ উজিরপুরের জনগণ বিশেষ অবদান রেখেছেন। মুক্তিযুদ্ধে উজিরপুর। মহান মুক্তিযুদ্ধে বরিশাল বিভাগ ছিল 9 নং সেক্টরে। এ সেক্টরের কমান্ডার ছিলেন মেজর এম.এ. জলিল। নদীবেষ্টিত বরিশাল বিভাগের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এ অঞ্চলের মানুষের বীরত্বের মহিমায় ভাস্বর। কিন্তু এই ইতিহাসের প্রতিটি পাতা রঞ্জিত পাক বাহিনী ও তাদের দোসরদের হাতে নির্মমভাবে নিহত হাজারো মানুষের রক্তে এবং তাদের স্বজনদের চোখের জলে।
৯ নং সেক্টরের প্রধান ঘাঁটি ছিল উজিরপুরের বরাকোঠা দরগাবাড়ি। সেখান থেকে পরিচালিত হতো ৯ নং সেক্টরের যুদ্ধ। পাক হানাদার বাহিনী ঘাঁটি আক্রমণ চালানোর জন্য উজিরপুরে ১৯৭১ সালের ১৭ই অক্টোবর ৭১ জন নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করে। উজিরপুর উপজেলার ধামুরা বন্দরসহ বেশ কয়েকটি বন্দর আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। উজিরপুরের বীর সন্তানরা সশস্ত্র মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করার ১১ দিন আগে অর্থাৎ ৫ ডিসেম্বর ১৯৭১ সালে উজিরপুর থেকে পাক বাহিনীকে বিতাড়ন করে জন্মভূমিতে বিজয়ের লাল সবুজ পতাকা উড়িয়ে উল্লাস করেন। উজিরপুরের কৃতি সন্তান কালীপ্রসন্ন বিদ্যারত্ন মহামহোপাধ্যায়, যার জীবনকাল ১৮৪৮ থেকে ১ সেপ্টেম্বর ১৯৩০। তিনি প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন। সরোজিনী দেবী, যার জন্মকাল ১৮৮১ খ্রিস্টাব্দ থেকে ১৯৬০ খ্রিস্টাব্দ পর্যন্ত, যিনি বিপ্লবী ও স্বদেশাত্মক গানের রচয়িতা। এরপরে রয়েছেন সতীশচন্দ্র রায়, যার জন্মকাল ১৮৮২ থেকে ১৯০৪, যিনি শান্তিনিকেতনের শিক্ষক ছিলেন। নগেন্দ্র বিজয় ভট্টাচার্য, যার জীবনকাল ১৮৮৫ থেকে ১৩ই নভেম্বর ১৯৬৭, যিনি জগদীশ সারস্বত বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও জেলা কংগ্রেস কমিটির সভাপতি ছিলেন। এছাড়া খন্দকার সিরাজুর রহমান, যার জীবনকাল ১৯০১ থেকে ১৫ই ডিসেম্বর ১৯৮৯, বাংলাদেশ ফায়ার ব্রিগেডের আদি ও বিকাশ পর্যায়ের পুরোধা ব্যক্তিত্ব। এছাড়া রত্নেশ্বর মুখোপাধ্যায়, যার জীবনকাল ১৯০৮ খ্রিস্টাব্দ থেকে ১৩ই নভেম্বর ১৯৮০ খ্রিস্টাব্দ, যিনি সঙ্গীত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের পিতৃব্য। এরপরে রয়েছেন সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, যার জীবনকাল ১৯১২ খ্রিস্টাব্দ থেকে ৮/৭/১৯৯৯, কাজী নজরুল ইসলামের ছাত্র ও ঘনিষ্ঠ সঙ্গী এবং নজরুল সঙ্গীতের বিশিষ্ট শিল্পী। এরপরে রয়েছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়, যার জীবনকাল ১১/৮/১৯২৯ থেকে ১৯/১/১৯৯২, যিনি প্রখ্যাত সঙ্গীত শিল্পী ও সুরকার ছিলেন। এরপরে রয়েছেন মেজর এম এ জলিল, যার জীবনকাল ৯ই ফেব্রুয়ারি ১৯৪২ থেকে ১৫ই নভেম্বর ১৯৮৮। মহান মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টর কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল। দর্শক, উজিরপুর উপজেলার ঐতিহ্যবাহী ডব্লিউবি ইউনিয়ন ইনস্টিটিউশনে আমরা রয়েছি এবং এরপরে আমরা চলে এসেছি উজিরপুর সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে এবং এরপরে আমরা চলে এসেছি শেরে বাংলা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। এবং এই গার্লস স্কুলটি উজিরপুর সদরেই অবস্থিত এবং উজিরপুর উপজেলার সেই গার্লস স্কুল মোড়ে অবস্থিত ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন। উজিরপুর উপজেলা অন্যান্য অনেক উপজেলার থেকে অনেক এগিয়ে রয়েছে। উজিরপুর উপজেলাটি বরিশাল সদর থেকে মাত্র আধা ঘন্টায় চলে যাওয়া যায়, মাত্র 15 থেকে 16 কিলোমিটার দূরত্বে অবস্থিত উজিরপুর। উজিরপুর পৌরসভার জন্য নির্ধারিত স্থান রাখা হয়েছে পুরাতন আরসি অফিস। এই স্থানটি উজিরপুর আলহাজ বিএন খান ডিগ্রি কলেজের ঠিক পশ্চিম দিকে অবস্থিত। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স। এছাড়া উজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেটি উজিরপুরের সদরেই অবস্থিত এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা উজিরপুর ডাক বাংলোতে চলে এসেছি। এটি জেলা পরিষদ ডাক বাংলো এবং এরপরে আমরা চলে এসেছি উজিরপুর বাজারে এবং উজিরপুর বাজারে অবস্থিত কাঁচা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে টাটকা শাকসবজি নিয়ে এখানে কিন্তু চলে আসেন কৃষক এবং দূর দূরান্ত থেকে টাটকা মাছ কিন্তু এই উজিরপুর বাজারে নিয়ে আসেন এবং খুবই সমৃদ্ধ একটি বাজার হচ্ছে উজিরপুর বাজার। এবং এছাড়াও কিন্তু আশেপাশের আরও কয়েকটি বাজার রয়েছে, তার মধ্যে কালীর বাজার অন্যতম। আমাদের এই চ্যানেলে কালীর বাজার নিয়ে আলাদা ভিডিও রয়েছে এবং উজিরপুর বাজার নিয়েও আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, উজিরপুর মহিলা কলেজ পার হয়ে আমরা উজিরপুর পৌর প্রেস ক্লাব অতিক্রম করে উজিরপুর বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উজিরপুর বাজারে যাওয়ার পথটি কিন্তু অতি সম্প্রতি আরসিসি ঢালাই করা হয়েছে এবং খুবই সুন্দর ঝকঝকে রাস্তা পার হয়ে আমরা কিন্তু উজিরপুর বাজারে প্রবেশ করছি। আপনারা যারা উজিরপুর বাজার দেখেননি তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, উজিরপুর বাজারটি কিন্তু খুবই সমৃদ্ধ এবং সন্ধ্যা নদীর তীরে অবস্থিত হওয়ায় প্রত্যেক দিন উজিরপুর বাজারে কিন্তু টাটকা ইলিশ পাওয়া যায়। এছাড়া অন্য অনেক প্রজাতির মাছও কিন্তু উজিরপুর বাজারে পাওয়া যায়। হাতের ডান পাশেই উজিরপুর উপজেলা পোস্ট অফিস এবং সোজা রাস্তাটি চলে গেছে উজিরপুর বাজার হয়ে একেবারে উজিরপুর লঞ্চঘাট খেয়াঘাটের দিকে। আমরা সেই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন উজিরপুর বাজার, যেটি উজিরপুর উপজেলার সদরে অবস্থিত এবং উজিরপুর পৌরসভার ভেতরেই অবস্থিত। এই সেই উজিরপুর বাজার।
উজিরপুর বাজারের একেবারে শেষ প্রান্তে সন্ধ্যা নদীর তীরে উজিরপুর লঞ্চ ঘাট রয়েছে। প্রত্যেক দিন কিন্তু সেখান থেকে ঢাকাগামী লঞ্চ চলে যায় ঢাকার উদ্দেশ্যে। আমরা উজিরপুর বাজারের একেবারে কাঁচা বাজারে চলে এসেছি। আশেপাশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু টাটকা মাছ নিয়ে কিন্তু উজিরপুর বাজারে অনেকেই হাজির হয়েছেন। দেখুন বিভিন্ন প্রজাতির মাছ, তার মধ্যে ইলিশ মাছ অন্যতম। এখানে কিন্তু 12 মাস ইলিশ মাছ পাওয়া যায়। এছাড়া অন্য অনেক ধরনের মাছ পাওয়া যায় উজিরপুর বাজারে। হরেক রকমের মাছের পসরা সাজিয়ে কিন্তু উজিরপুর বাজারে দোকানিরা বসেছেন এবং উজিরপুর বাজার জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ উজিরপুর বন্দর জামে মসজিদ। এবং এর ঠিক অপোজিটেই রয়েছে উজিরপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, অর্থাৎ উজিরপুর বন্দর ঈদগাহ ময়দান। এই হচ্ছে উজিরপুর বাজার। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে উজিরপুর বাজার নিয়ে কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। উজিরপুর লঞ্চঘাট নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। আমরা উজিরপুর বাজারে রয়েছি। সুস্বাদু লিচু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া বিভিন্ন প্রকার ফল কিন্তু এই উজিরপুর বাজারে পাওয়া যায়। আমরা সব কিছুই কিন্তু আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। উজিরপুর বাজার বরিশালের ঐতিহ্যবাহী একটি বাজার। আমরা সেই উজিরপুর বাজারে চলে এসেছি এবং উজিরপুরে কিন্তু দ্বিতীয় প্রধান অর্থকরী ফসল হচ্ছে পান এবং সেই উজিরপুর বাজারে কিন্তু পানের বিকিকিনি চলছে এবং এখানে সবচেয়ে বড় পানের পাইকারি হাট হচ্ছে কালীর বাজার। আমরা কিন্তু উজিরপুর বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সেই বরিশালের ঐতিহ্যবাহী উজিরপুর বাজার। আপনারা যদি বরিশালের উজিরপুর বাজারে আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা কিন্তু লোকাল বাস পেয়ে যাবেন। সেই লোকাল বাস চড়ে ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আপনারা কিন্তু মাত্র 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলেই, অর্থাৎ মাত্র আধা ঘন্টা পথ অতিক্রম করলেই কিন্তু আপনার উজিরপুর উপজেলার ইসলাদি বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন এবং ইসলাদি বাস স্ট্যান্ড থেকে অটো, মাহেন্দ্র, সিএনজি বা রিক্সা করে আপনারা কিন্তু উজিরপুর উপজেলায় বা উজিরপুর বাজারে চলে আসতে পারবেন। সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। আমরা সেই উজিরপুর বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি উজিরপুর বাজার। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে উজিরপুর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। এছাড়া বরিশাল নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, উজিরপুর বাজারের একমাত্র, উজিরপুর উপজেলার একমাত্র পার্ক হচ্ছে মোল্লা পার্ক। সেটি যাওয়ার প্রবেশপথ আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে টার্মিনাল রোড।
হাতের ডান পাশের এই সড়কটি চলে গেছে উজিরপুরের মোল্লা পার্কে এবং মোল্লা পার্ক নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এই সড়কটি সোজা চলে গেছে উজিরপুর লঞ্চঘাটের দিকে এবং এর পাশে অসংখ্য সমিল রয়েছে। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এখানে কাঠ আসে। এবং এই হচ্ছে উজিরপুর টার্মিনাল রোড। এবং আমরা এবারে চলে এসেছি উজিরপুর খেয়াঘাটে এবং এখানে কিন্তু স্বাগতম জানানো হচ্ছে উজিরপুর পৌরসভায় স্বাগতম, সেই লেখা সম্বলিত ফলক আপনারা দেখতে পেলেন। এবং এখানে কিন্তু ফেরিঘাট স্থাপন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফেরি চলাচল শুরু হয়নি। আপাতত এখানে খেয়া চলছে। উজিরপুর টু দাসেরহাট মধ্যে চলাচলকারী খেয়া কিন্তু এখান থেকেই যাতায়াত করে এবং এখানে কিন্তু ফেরিঘাট রয়েছে। খুব শীঘ্রই এই ফেরিঘাট চালু হোক সেটা আমরা কামনা করি, কিন্তু এখন পর্যন্ত ফেরিঘাট চালুর কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র ফেরির পল্টুন এনে এখানে রাখা হয়েছে এই সন্ধ্যা নদীর তীরে এবং ওপারে অর্থাৎ দাসেরহাটের পারে কিন্তু ফেরি এনে রাখা হয়েছে। আমরা সেই উজিরপুর খেয়াঘাটে চলে এসেছি এবং আপনাদেরকে সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি এবং ওপারে রয়েছে দাসেরহাট বাজার। আমরা সেই দাসেরহাট বাজারও কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা কিন্তু উজিরপুর উপজেলার অনেকটাই আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আপনারা এই ভিডিওটি কেমন উপভোগ করলেন সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। উজিরপুর উপজেলা নিয়ে আমাদের এই ডকুমেন্টারিটি আপনাদের কেমন লেগেছে সেটি সম্পর্কে আপনারা মতামত দিতে পারেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন দেশের বাইরে, দেশকে দেখতে খুব ইচ্ছে করে, তারা যাতে নিজের জন্মভূমিকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই যাতে খুব সহজেই উজিরপুরকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখুন, এখানে কিন্তু ট্রলার চলাচল করছে দাসেরহাট টু উজিরপুর এবং সময় মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু এপার ওপার যাওয়া যায়। খেয়ায় ভাড়া মাত্র 6 টাকা। এবং আপনারা দেখতে পাচ্ছেন দাসেরহাট খেয়াঘাটে কিন্তু ফেরি এনে রাখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফেরি চলাচল শুরু হয়নি। এই উজিরপুর টু দাসেরহাট ফেরি চলাচল শুরু হলে আমরা আবারও আপনাদেরকে ভিডিও করে সেটি আপনাদের সামনে তুলে ধরব।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি কিন্তু দাসেরহাট খেয়াঘাটে এবং দাসেরহাট খেয়াঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু খুব জমজমাট বাজার হয়ে উঠেছে এবং এখান থেকে আবার নারায়ণপুর এবং গুঠিয়া এই দুই পথে যাওয়া যায়। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। উজিরপুর উপজেলা নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।